নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমরা আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশীর মাহাত্ম্য, ব্রত কথা, পারণ মন্ত্র এবং একাদশীর দিন কি খাবেন আর কি খেতে নেই বিধি নিয়ম সহ সম্পূর্ণ তথ্য জেনে নেব। সকল একাদশীর মাহাত্ম্য, ব্রতকথা, দিন ও সময়সূচি, তাছাড়াও বছরের বিভিন্ন পূজা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শয়ন একাদশী রবিবার ছয়ই জুলাই দু হাজার পঁচিশ সালে। একাদশী তিথি আরম্ভ হবে কুড়ি আষাঢ় সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট হইতে একুশে আষাঢ় রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা সাহা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল, এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নাড় বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের আরেক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এরপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকাজের জন্যই রাজ্যে এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন।
তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশীর ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। দেবশয়নী একাদশী হল ভগবান বিষ্ণুর নিদ্রাচক্রের সূচনাকারী শুভ উপলক্ষগুলির মধ্যে একটি। এই শয়ন একাদশী থেকেই ভগবান বিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় চলে যান। প্রচলিত বিশ্বাস, এই সময়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষার ভার থাকে মহাদেবের উপরে। এই একাদশীর ব্রত পালন করলে আমরা ঈশ্বরের প্রতি আরও গূঢ় বন্ধনে আবদ্ধ হতে পারি, আর এই ব্রতের মাধ্যমেই আমরা ঈশ্বরের প্রতি অনুগামী হয়ে থাকতে পারবো। তাই সকলের এই ব্রত পালন করা উচিত। শয়ন একাদশীর পারণের দিন হল বাইশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার। আর পারণের সময় হল সকাল চারটে আটান্ন মিনিট থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে। একাদশী পালনের নিয়ম হল নিরন্তর ভগবান শ্রীহরির স্মরণ করা, অর্থাৎ ভক্তি ভরে শ্রীকৃষ্ণ স্মরণ করাই মূল কাজ। একাদশীতে অনাহারে থাকাই নিয়ম, কিন্তু সম্ভব না হলে একাদশীতে রবিশস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশীতে যে সকল সবজি ও ফলমূলাদি গ্রহণ করা যায় সেগুলি হলো গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি। সবজি ঘি অথবা বাদাম তেল, সূর্যমুখীর তেল দিয়ে রান্না করে ভগবান শ্রীহরিকে উৎসর্গ করে আহার করতে হয়। বাটা হলুদ, মরিচ, সৈন্ধব লবণ ব্যবহার করা যেতে পারে। অন্যান্য আহারের মধ্যে দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, শশা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। পাঁচটা রবিশস্য একাদশীতে নিষিদ্ধ: ধান, গম, যব, ডাল, সরিষার তেল। একাদশীর পারণ হল একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর পঞ্জিকা মতে একাদশী পারণের নির্দিষ্ট সময়ে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করে প্রসাদ গ্রহণ করাই একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশীর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের আগের দিন রাত্রি বারোটার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নিতে হয়। একাদশীর দিন সতর্ক থাকা উচিত, রক্তক্ষরণ যেন না ঘটে। একাদশীর দিন ক্ষৌরকর্ম অর্থাৎ চুল কাটা, নখ কাটা বা দাড়ি কাটা এগুলো নিষিদ্ধ। প্রসাধনী ব্যবহারও নিষিদ্ধ, অর্থাৎ তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু এগুলো বর্জনীয়। একাদশীর পারণের নির্দিষ্ট সময়ে পঞ্চ রবিশস্য রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করা একান্ত দরকার। একাদশীর পারণ মন্ত্র হল একাদশ্যাং নিরাহর ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র তিনবার পাঠ করে সময়ের মধ্যেই পালন করতে হয়। শ্রীকৃষ্ণের প্রীতি ভক্তি লাভের জন্য সকলের একাদশী পালন করা উচিত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। শ্রী হরির কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় শয়ন একাদশীর জয়, জয় রাধা কৃষ্ণের জয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।